ইউরোপের Greece দেশটি কল্পনার থেকেও বেশি সুন্দর। সান্তোরিনির ফিরা, অয়া এগুলো তোমাকে মুগ্ধ করবে।
দিবেই।
দিনের ভিউর থেকে রাতের ভিউ আরো বেশি সুন্দর। রাতের ভিউ জাস্ট ওয়াও।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ সবগুলো ভিউ আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। চলো আজ তোমাদের সাথে শেয়ার করি সান্তোরিনির ফিরা দেখতে কেমন। এর আগের ব্লগে আমি শেয়ার করেছি ইতালি থেকে Greece যাওয়ার পুরো জার্নিটা। ওই ভিডিওটি তোমরা অনেক পছন্দ করেছো আর অনেকের রিকোয়েস্ট ছিল আপু নেক্সট ব্লগগুলো তাড়াতাড়ি আমাদের সাথে শেয়ার করো।
আর আজ
শুধু এর সৌন্দর্য না, কিছু টিপসও তোমাদের সাথে শেয়ার করব যেন যারা নেক্সটে যাও তাদের অনেক বেশি উপকারে আসে। আমরা যেগুলো ফেস করেছি সেইগুলো যেন তোমাদের না করতে হয়।
সে আর
হ্যাঁ, আমি অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব যদি তোমাদের সম্ভব হয় অবশ্যই এইখানে তোমরা যাবে। এর সৌন্দর্য মানে ফোনে আমি কখনোই ক্যাপচার করতে পারবো না, এর সৌন্দর্য এতটাই সুন্দর।
সুন্দর
সৌন্দর্য বলতে বলতে আমার সৌন্দর্য চলে আসছে, মানে আমার হাজবেন্ড দেখো ভিডিওটা করেছে কি। যাই হোক, এটা অনেক ভালো ভিডিও, হয়তো বা এটা হঠাৎ করে হয়ে গিয়েছে, তো আমি এটা জাস্ট একটু ফান করলাম।
করে আমাদের
আমাদের দুজনেরই অনেক স্বপ্ন ছিল আমরা Greece দেশে যাব, আর ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে। এই দেশে সব থেকে আমার বেশি ভালো লাগিয়েছে দেখো একসাথে তোমরা সমুদ্র, পাহাড় সবকিছু একসাথে পেয়ে যাবে।
এ আর
এই বিল্ডিংগুলো দেখতে এতটাই বেশি সুন্দর। এর থিম হচ্ছে হোয়াইটের ভিতরে ব্লু, সামনে থেকে দেখতে এটা জাস্ট অসাধারণ। তবে সত্যি কথা বলতে সান্তোরিনির ফিরার থেকে আমার অয়া বেশি ভালো লেগেছে।
তবে
আর আমরা এখন বর্তমান ফিরাতে আছি।
জাস্ট
জাস্ট একবার ভাবো, রাস্তা দিয়ে হাঁটছো আর তার পাশেই বিশাল বড় সমুদ্র, পানি হচ্ছে নীল, তার পাশে হচ্ছে পাহাড়, দেখতে কি অসাধারণ ভিউ, তাই না? এখানে ছবি তোলার মতো, ভিডিও করার মতো হাজার হাজার লোকেশন পেয়ে যাবে তোমরা। বাট ওই দিন আমরা দুজনে অনেক বেশি ক্লান্ত ছিলাম, তাই ওইভাবে তেমন কিছু করতে পারিনি, জাস্ট চোখ দিয়ে দেখেছি আর এর সৌন্দর্য দুজনে মিলে অনুভব করেছি আর হালকা কিছু ভিডিও তোমাদের জন্য রেখে দিয়েছিলাম।
তবে
তবে আমরা ইতালি ফেরার আগে আবার এই সান্তোরিনি আসবো, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। এই সময়টা ছিল একদম দুপুর, তাই আমাদের বেশি খারাপ লাগছিল, কারণ আমরা অনেক পথ জার্নি করে এসেছিলাম। আর আমাদের মনে হচ্ছিল ওই টাইমে যে আমরা কখন আমাদের হোটেলে যাব, একটু রেস্ট নিব, কারণ আমরা রাতে বের হয়েছিলাম ইতালি থেকে Greece এর উদ্দেশ্যে, এটা তো তোমরা জানোই। তবে হ্যাঁ, আমরা তোমাদের ফার্স্ট অফ অল যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে তোমরা অবশ্যই একদম সামারে এখানে যাবে না, হালকা ঠান্ডা হালকা গরম যখন তখন যাবে, তখন যদি যাও ঘুরে অনেক বেশি মজা পাবে।
বাট
একদম সামারে যদি যাও তখন ঘুরে কোনো মজা নাই, মানে প্রচণ্ড লেভেলের গরম এখানে। আমরা ভেবেছিলাম এখানে গরমটা একটু কম হবে, কারণ যেহেতু পাশে সমুদ্র আছে, বাট আমাদের ভাবনাটা ভুল ছিল।
আর
হ্যাঁ, যেহেতু টুরিস্ট পয়েন্ট সেই কারণে এই জায়গার খাবার ধরা চলে ধরাই যায় না, অনেক পরিমাণের দাম থাকে। তোমরা চেষ্টা করবে যে যেখান থেকে যাও না কেন অবশ্যই কিছু শুকনো খাবার যদি নিয়ে যাও সেক্ষেত্রে অনেকটা সেভ হবে টাকা।
যেহেতু
যেহেতু লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল সেই কারণে আমরা অনেক খুঁজেছি একটা বাংলা রেস্টুরেন্টের, বাট পাইনি। তারপর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাই, সেখান থেকে খাবার নেই। খাবারের কোয়ালিটি হিসাবে দামটা অনেক বেশি ছিল। যাই হোক, খাবারটা খেয়ে আমরা এখন ফিরা থেকে রওনা দিচ্ছি অয়ার উদ্দেশ্যে। আর অয়াতে হচ্ছে আমাদের হোটেল। অয়াতে হোটেল নেওয়ার কারণ কেন সেটাও তোমাদের বলবো। ওইখানে আমাদের প্রাইস বেশি পড়েছে, তারপর আমরা ওইখানেই নিয়েছি। তবে ফিরাতে যদি নাও সেক্ষেত্রে প্রাইসটা অনেক কম পাবে।
ফিরা থেকে
ওয়া পর্যন্ত আমাদের টিকিট ছিল বাসের পার পারসন টু ইউরো করে।
অয়ের
উদ্দেশ্যে আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি, আর আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ ওয়া আমার মোস্ট ফেভারিট একটা প্লেস।
আর
তোমাদের সাথে আমি আমার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে যখন আমরা ফিরা থেকে ওয়া যাচ্ছিলাম, এই পাহাড়ি রাস্তা আঁকা বাঁকা আর এত উপরে রাস্তাটা ছিল, মানে তোমরা দেখেই হয়তো বা এটা অনুভব করতে পারছো যে এটা কতটা ভয়ানক ছিল। রাস্তাটা অনেক বেশি চাপা ছিল।
বাট
এই রাস্তার আলাদা একটা সৌন্দর্য, মানে অনেক উপর থেকে তুমি সমুদ্র দেখতে পারছো, সেই সাথে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তায় তুমি যাচ্ছ, সে তোমার প্রিয় মানুষ তার হাত ধরে এত এত জিনিস দেখতে পারছো, এটাও তো একটা অনেক বড় পাওয়া, তাই না?
পাশ।
আঁকা বাঁকা রাস্তা পার করে অবশেষে আমরা অয়াতে চলে আসছি। আর অয়াতে নেমে আমরা কোনো সময় ওয়েস্ট করবো না, ডাইরেক্ট আমাদের হোটেলে চলে যাবো, কারণ তখন অনেক রোদ আর দুপুর টাইম ছিল। নেক্সটে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আজ এই পর্যন্তই, বাই।